আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট Afroza Sharmin আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, তালাকের আগে কি দেনমোহর অর্থাৎ মোহরানার জন্য মামলা দায়ের করা যায় কিনা, বা অনেকেই জানতে চায়। বিষয়টি হচ্ছে, খুবই কমন একটি প্রশ্ন যে তালাকের আগে কি দেনমোহরের জন্য আমি মামলা দায়ের করতে পারবো কিনা, মূলত বিষয়টি নিয়ে। জি হ্যাঁ, তালাকের আগে দেনমোহরের অর্থ আদায়ের জন্য মামলা দায়ের করা সম্ভব। তবে সেটা নির্ভর করে দেনমোহরের ধরন ও পরিস্থিতির উপর। দেনমোহরটি যদি মুহজল মোহর হয়, অর্থাৎ তাৎক্ষণিক প্রদেয় হয়, সেই ক্ষেত্রে যে কোনো সময় দেনমোহরের জন্য মামলা করা যাবে। তবে দেনমোহরটি যদি মুহজল মোহর অর্থাৎ বিলম্বিত বা তালাক বা মৃত্যুর পর পরিশোধিত হয়, সেই ক্ষেত্রে সাধারণত তালাক বা মৃত্যুর আগে দেনমোহরের জন্য মামলা দায়ের করা যায় না। অর্থাৎ আমরা কি দেখছি? আমরা দেখছি যে দেনমোহরটি যদি এমন হয়, উল্লেখ করা থাকে যে যে কোনো সময়ই দেনমোহরটি আদায়যোগ্য, সেই ক্ষেত্রে আমরা তালাকের উপর নির্ভর করব না, যে কোনো সময় আদায় করতে পারবো বা যে কোনো সময় আমরা মামলা করতে পারবো। আর বিষয়টি যদি আমাদের কাবিননামায় উল্লেখই করা থাকে যে না, এটি তালাক বা স্বামী মৃত্যুর পরে আদায়যোগ্য, সেই ক্ষেত্রে আমরা ওভাবে ব্যবস্থা করব। তো স্ত্রী যে কোনো সময় পারিবারিক আদালতে এই দেনমোহর চেয়ে মামলা দায়ের করতে পারবেন। মামলা করার সময় তালাক হয়ে যাওয়ার প্রয়োজন নেই। তবে কাবিননামায় দেনমোহরের শর্ত ও ধরন বিচার করে কোর্ট সিদ্ধান্ত নিয়ে থাকে। ধন্যবাদ।